সামনের সময় আরও কঠিন হতে পারে, এমন আশঙ্কা প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, আমি ৫ আগস্টের পর থেকেই বলে আসছি, আমাদের সামনের সময় খুব ভালো নয়, সামনে অনেক কঠিন পরিস্থিতি অপেক্ষা করছে। রোববার রাজধানীর ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে অনুষ্ঠিত দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক দিনব্যাপী আলোচনার সমাপনী অধিবেশনে তিনি এ মন্তব্য করেন। তারেক রহমান বলেন, বিভিন্ন জায়গায় নানামুখী ষড়যন্ত্র চলছে, আর এই ষড়যন্ত্র মোকাবেলার একমাত্র শক্তি হল জনগণ। তিনি দাবি করেন, জনগণকে সঙ্গে নিলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে কোনো ষড়যন্ত্র প্রতিহত করতে সক্ষম। এক্ষেত্রে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করাই হবে সবচেয়ে কার্যকর উপায়। তিনি আরও বলেন, আমরা যদি জনগণের মতামত প্রতিষ্ঠা করতে পারি, গণতন্ত্রকে ফিরিয়ে আনতে পারি, তাহলে অনেক ষড়যন্ত্রই রুখে দেওয়া সম্ভব। তবে এগুলো মোকাবেলা করলেও সামনে কঠিন সময় আসবেই। অনুষ্ঠানটি আয়োজন করে BNP. সকালে উদ্বোধন করেন দলের মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। সভাপতিত্ব করেন দেশ গড়ার পরিকল্পনা বাস্তবায়ন কমিটির আহ্বায়ক ও বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব Ruhul Kabir Rizvi. সঞ্চালনায় ছিলেন যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল। অনুষ্ঠানে বক্তব্য দেন জিয়াউদ্দিন হায়দার, আব্দুল মজিদ, আমিনুল হক, মীর শাহে আলম সহ বিভিন্ন নেতৃবৃন্দ। অংশ নেন ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। পরে ছাত্রদলের নেতাকর্মীদের নানা প্রশ্নের জবাব দেন আলোচকরা।